এখানে একটি অঙ্ক দেওয়া আছে যেখানে বলছে যে একটি স্কুলের সত্তর পার্সেন্ট ছাত্র ফুটবল পছন্দ করে, পঁচাত্তর পার্সেন্ট হকি আর আশি পার্সেন্ট ক্রিকেট পছন্দ করে। তাহলে বলছে যে ওই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে। এই এই সকল ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে বের করে নেব যে কোন কোন ছাত্র কি কি খেলা পছন্দ করে না। যেমন দেখেন সত্তর পার্সেন্ট যদি ফুটবল পছন্দ করে তাহলে ফুটবল পছন্দ করে না কত পার্সেন্ট? ফুটবল পছন্দ করে না হচ্ছে তিরিশ পার্সেন্ট। এখানে কত পার্সেন্ট পছন্দ করে না? তিরিশ পার্সেন্ট। আর এখানে হকি পছন্দ করে কত? পঁচিশ, তাহলে পঁচাত্তর, তাহলে পছন্দ করে না পঁচিশ। আর এখানে পছন্দ করে না কত? বিশ। ক্রিকেট পছন্দ করে না বিশ পার্সেন্ট। তাহলে এই তিনটা একত্রে পছন্দ করে না মোট কত পার্সেন্ট হলো? এই বিশ, বিশ আর পঁচিশ, পঁয়তাল্লিশ আর তিরিশ কত হয়? পঁচাত্তর পার্সেন্ট। পঁচাত্তর পার্সেন্ট স্টুডেন্ট কোনো খেলায় পছন্দ করে না। তাহলে মোট স্টুডেন্ট কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। একশো পার্সেন্ট থেকে যদি পঁচাত্তর পার্সেন্ট বাদ দিই তাহলে পছন্দ করে হচ্ছে কত? একশো পার্সেন্ট থেকে বাদ দিয়ে দেন, কতজন পছন্দ করে? ওই স্কুলের পঁচিশ পার্সেন্ট স্টুডেন্ট তিনটি খেলায় পছন্দ করে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।